ষষ্ঠী থেকে নবমী মেট্রোতে করে ঠাকুর দেখার প্ল্যান করছেন? চলুন তাহলে বরং জেনে নিন কোন মেট্রো স্টেশনের কাছে কোন কোন বড় পুজো প্যান্ডেল রয়েছে এবং কোন প্যান্ডেলগুলো দেখা মাস্ট, একেবারেই মিস করা যাবে না। শুরু হোক বরং নর্থ কলকাতা দিয়ে। বেলগাছিয়া মেট্রো স্টেশনে নামলেই পেয়ে যাবেন উপচে পড়া ভিড়ে ঠাসা শ্রীভূমি। এছাড়াও রয়েছে টালা প্রত্যয়, টালা বারোয়ারি, দমদম পার্ক ভারত চক্র, দমদম পার্ক তরুণ সংঘের মতো এই বড় বড় পুজোগুলো। এরপর শ্যামবাজারে নামলেই পেয়ে যাবেন বাগবাজার সর্বজনীন, হাতিবাগান সর্বজনীন এবং রয়েছে কবিরাজ বাগান সর্বজনীনও। এরপর শোভাবাজার স্টেশন থেকে বেরোতেই পেয়ে যাবেন ঐতিহ্যবাহী শোভাবাজার রাজবাড়ির পুজো। এছাড়াও কুমোরটুলি শোভাবাজার সর্বজনীন তো রয়েছে। গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নামলেই পেয়ে যাবেন চালতা বাগান এবং কাশী বোসলে। আর যদি এমজি রোডে নেমে পড়েন তবে এক নম্বর গেট দিয়ে বেরোলেই পেয়ে যাবেন চোরাবাগান সর্বজনীন। তিন নম্বর গেট দিয়ে বেরিয়ে মোহাম্মদ আলী পার্ক আর চার নম্বর গেট দিয়ে বেরিয়ে সকলের প্রিয় কলেজ স্কোয়ারের পুজো। শিয়ালদহ স্টেশনে নেমে দেখে নিতে পারেন বিশেষ আকর্ষণ অপারেশন সিঁদুর, শুধুমাত্র সন্তোষ মিত্র স্কোয়ারে। আর এবারে ফুলবাগানে নেমে এক নম্বর গেট দিয়ে বেরিয়ে সংথাই ক্লাব, দু নম্বর গেট দিয়ে বেরিয়ে ঢুকে পড়তে পারেন বেলেঘাটা তেত্রিশ পল্লী এবং নবমিলন দুর্গাপুজোতে। এবারে চলুন সাউথ কলকাতার বিশেষ পুজো মণ্ডপগুলোতে পৌঁছানোর জন্য মেট্রোর গাইডটা দেখে নেওয়া যাক। তবে তার আগে ভিডিওটাকে সেভ করে নিন এক্ষুনি। শুরু হচ্ছে নেতাজি ভবন থেকে। বারুইপুর স্বাধীন সংঘ এবং বারুইপুর পঁচাত্তর পল্লীর পুজো দেখা যাবে এই স্টেশনে নামলেই। পরবর্তী স্টেশন যতীন দাস পার্ক। এই স্টেশনে নামলেই হাজরা পার্ক, ম্যাডক্স স্কোয়ারের মতো বড় বড় পুজোগুলো দেখে নিতে পারবেন। আর এরপর কালীঘাট স্টেশনের ক্ষেত্রে রয়েছে বাদামতলা আষাঢ় সংঘ, দেশপ্রিয় পার্ক, ত্রিধারা সম্মিলনী, Ballygunge cultural association, Hindustan park, Ekdalia evergreen, Bosepukur তালবাগানের মতো সব নামি দামি পুজো। এছাড়াও ছ নম্বর গেট দিয়ে বেরোলেই চেতলা অগ্রণী মাস্ট। কি রবীন্দ্র সরোবরের কথা ভাবছেন? তাহলে মুদিয়ালি ক্লাব, যোধপুর পার্ক, যোধপুর পার্ক পঁচানব্বই পল্লীর পুজো কিন্তু রয়েছে। এরপর নেমে পড়লেন মহানায়ক উত্তম কুমার অর্থাৎ টালিগঞ্জ স্টেশনে। একে একে ধুমারুন, অজয়া সংহতি, বিবেকানন্দ পার্ক, হরিদেবপুর একচল্লিশ পল্লী এবং উন্নয়নী সংঘের পুজো প্যান্ডেলে। আর নেতাজিতে নেমে এক নম্বর গেট দিয়ে বেরিয়ে পল্লী উন্নয়ন সমিতি এবং নেতাজি নগর সর্বজনীনের পুজো এবারে কিন্তু দেখার মতোই হয়েছে। আর তারপর মাস্টারদা সূর্য সেনে নামলেই তো রয়েছে নাকতলা উদয়ন সংঘ। এই ছিল নর্থ আর সাউথের পুজো দেখার মেট্রো গাইড। তবে এবছরের অন্যতম সেরা পাঁচটি আকর্ষণীয় পুজো কোনগুলো তা জানতে হলে এক্ষুনি ফলো করে রাখুন আমাদের। শর্টস আসছে শিগগির।